আরে আমরা তো খুব গরিব মানুষ, তা তোর কি বিদেশে দিলে থাকতে পারবি নি?
হ্যাঁ, আমি থাকতে পারবো না।
তা কোন দেশে যাবি তুই?
সৌদি আরব।
সৌদি আরব তো ভালো লাগলো, ইউরোপে যাবি না তুই?
না।
তাহলে সৌদি আরব যাবি? হ্যাঁ। আরে তুমি সেই ভাইটা না যে ভাইটা লোকে ভিসা অফিসে থাকে?
হ্যাঁ ভাই, আমি ভিসা অফিসে চাকরি করি।
তা আমার একটা সল বিদেশ যাওয়ার দরকার ছিল, তা তুমি কি কিছু কাম টাম করতে পারবা না সে মালিকের সাথে?
হ্যাঁ ভাই, আমার মালিক সেই মানুষ ভাই, যে গরিব মানুষ হোক ভাই, ভাই খুব কম টাকায় আপনার সওয়ালকে কিংবা ভাই হোক যাই হোক,
আমার সল ছোট একটা সল,
ইউরোপ কিংবা ইউরোপ কান্ট্রি যাই হোক, সৌদি,
আমার সলের শখ তো সৌদি ঢুকার, এখন ইউরোপে ঢুকতে পারলে ইউরোপে ঢুকবো। এখন দেখি তোমার মালিক কি পারে।
তাহলে আমার বসের সাথে কথা কই।
হ্যাঁ, তোমার বসের সাথে যোগাযোগ করো।
হ্যাঁ।
স্যার আমার আজকের অ্যাসিস্ট্যান্ট আইলো না এখনো, এদিক সিরিয়াল ফুরিয়ে গেছে। এই প্রথম লোক চলে আইসো।
ভাই, আমাদের বিদেশ যাওয়ার দরকার, তা আপনি বিদেশ পাঠাতে পারবেন না?
আরে ভাই বিদেশ কি, আমি তো আপনার সেই, আপনি কোনে যাতে চান? কবরে চালি কবরে পাঠাবো, জাহান্নামে জান্নাতে সব জায়গা পাঠা দেবো না উড়ি উড়িয়ে। আপনি কোন কোন দেশে যাবেন?
আমি দুবাই যাব।
দুবাই? ও তো কোনো ব্যাপারই না, 5 লাখ টাকা লাগবে নি। আপনার নাম কি?
আমার নাম আতিকুর।
ওরে বাইশ রে বাইশ, আপনি তো একবারে বিদেশ চলিয়ে গেছেন। আমার কাছে কোনো কথা হবে না, 5 লাখ টাকা হলে আমি একদম বিদেশ পাঠা দেবো। আপনি এত কিছু নিয়ে টেনশন মেনশন করিয়েন না। আমার কাছে আসা মানে কি জানেন? বিদেশে চলে যাওয়া, একবারে বিদেশে চলে যাবেন, আপনার কোনো টেনশন নেই। এই যে নেক্সট তো রয়েছে ফাইম, কিটা ফাইম? কিরে তোর আসতে এত দেরি হইলো কে?
এই যে ভাই, আর কর না ভাই, এক ভাই করছে যে তার ছেলে বলে দুবাই না ও সৌদি আরব যাবি।
সৌদি আরব?
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ
তুই বলিস নি আমি কি জিনিস? আমি বলি বারে একদম উলট পালাট করি একদম সৌদি আরবের ভিতরে ঢুকিয়ে দেবো এক মুহূর্তে।
হ্যাঁ সব বলে দিছি, আপনার সাথে একটু পরে দেখা করতে আসছি।
আচ্ছা সমস্যা নেই, অ্যাসিস্ট্যান্ট তুই যেহেতু হয়েছিস তো ডাক দে এক এক করে, এক একজনের নাম ধরে ধরে ডাক দে, তাদের সাপ সুপ নিয়ে পাঠা দে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
টাকা পয়সা কিন্তু তাড়াতাড়ি নিবি।
হ্যাঁ। নেক্সট রাহিম।
ভাই, আমার তো বিদেশ যাওয়া লাগবে।
হ্যাঁ আর বিদেশ যাবেন? কোন দেশ?
হ্যাঁ, ও ইউরোপ।
ইউরোপে যাবেন?
হ্যাঁ।
সমস্যা নেই, দেখি কাগজ সই টই করিয়ে দিবি, বুঝেছেন? আমার কাছে আসা মানে কি বলবেন?
কি?
আমার কাছে আসা মানে ইউরোপে একদম এরা এরম করে ধরিয়ে দেয়, এরম করে দেয়, এরম করে দিয়ে দেবো না।
বুঝেছেন ভাই,
আমার কাছে
হ্যাঁ ভাই।
আপনার কোনো সমস্যা নেই। আমার বস মানেই মনে করেন 2 দিন যাতে তাহলে 2 দিনই চলে যাবেন।
এই যে আমি আপনার দিয়ে দিলাম, বুঝেছেন? তো ইউরোপে যাতে তো 15 লাখ টাকা লাগে, তা 15 লাখ টাকা লাগবে না রে?
হ্যাঁ। হুম।
আপনি 12 লাখ টাকা আমার দিয়ে দিয়ে নেন, হ্যাঁ সই করে দিলাম, আপনি এই যে যান। ওরা ডাকিস নে।
নেক্সট লাবিব।
ভাই, আমি তো বিদেশ যাবো।
বিদেশ যাবেন? কোন দেশ?
হ্যাঁ, ইন্ডিয়া।
ওরে বাবা রে বাবা রে, এই ইন্ডিয়া যাতে কিন্তু মেলা খরচ কাগজটা দেই। ইন্ডিয়া যাতে আপনার ধরেন যে সব জায়গায় তো 3-4 লাখ নেয়, ইন্ডিয়া যাতে আপনার কাছে 3-4 লাখ নেবো না আমি, আমার মন খুব বড়। হ্যাঁ, আপনি হইলেও ওই 2 লাখ টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইয়ে দিয়ে নেন, ব্যাপার না, ইন্ডিয়া আপনি দিয়ে দেবো না। এই যে কাগজ দিয়ে দিলাম, সই করে চলে যাও।
ওই যে নাম্বার দিয়ে গেছে, চলে যাও।
এই নে কাগজপত্র ধর, বুঝছিস? আর এখন ওইদিকে হাঁটতে যেতে হবে, পাশে পাশে সবসময় থাইস, চলে আয়। আর সাথে ঠিক মতন ধরিস।
বস, ওই যে ওরা আমার কইছে, ও খুব গরিব মানুষ, বলো সওয়ালটা বিদেশ দিবি, বুঝো না তার।
শোন, গরিব হোক আর ফকির হোক, মিসকিন হোক, ওইসব কথা দিয়ে আমার কিন্তু টলানো ফলানো যাবি না।
হুম,
ছাতি ভালো করে ধর।
হ্যাঁ
মাথার বলছি যে ওই আমার কিন্তু ওই সৌদি আরব জাতি 5-6 লাখ টাকা লাগে, আমরা কিন্তু 10 লাখের নিচে কোনো মতেই কিন্তু নেবো না। হ্যাঁ, তো ওর সাথে কথা কর, চল।
হ্যাঁ, কি ভাই?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি কিসে বস নাকি?
কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও না, আমি সেই বিদেশ পাঠাই, আমার তা নিয়ে আপনার কোনো সমস্যা নেই। তো বিদেশ সৌদি আরব জাতি সব জায়গায় তো 10-12 লাখ টাকা লাগে, তো সমস্যা নেই, 12 লাখ আর দেওয়া লাগবে না, না আমার 10 লাখ টাকা দিলেই আমি আপনার পাঠা দেবো না। ওই কাগজটা বের করিস নি, ছাতি মাতি থো, ঠিকানা না, ওই কাগজ ফর্মটা পূরণ করে নিয়ে ওরা ক্লিয়ার মিলিয়ার করে আমার অফিসে দেখা করবেন।
তা আপনার ঠিকানাটা দেন আপনার।
আমার অফিসের নাম হচ্ছে ভিসা দালাল অফিস, বুঝেছেন?
এই যে ভাই, এই জায়গা তার নাম্বার ঠিকানা সব দেওয়া আছে।
চলে যাবেন। আমার কাছে যাওয়া মানে কি বুঝলেন? আমি হলাম মনে করেন যে যতই বাংলাদেশে থাই মনে হয় যে আমি ইউরোপে বসে আছি, কারণ আমার কাছে ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সব তো একদম সেই পানির মতন, যেরকম আমি পানি খাইয়ে প্রস্রাব করে দিই একদম ওই রকম, বুঝেছেন?
হ্যাঁ, আপনার নাম কাম অনেক তো শুনেছি।
হ্যাঁ, আপনি যাই দেখা করি না। এই ছাতি ধর।
ফর্ম দিয়ে গেল, ফর্ম পূরণ করতে হবে। ঠিক আছে, ফর্ম পূরণ করে যাই।
কি রে, ওই যে বলি আসলি, ওরে তো ফর্ম টম দিয়ে আসলাম, তা ওরা তো আইলো না, তো না আসে না আসুক, তুই এখনো বাতাস না করি দাঁড়া আসিস কি আমার রে কি?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আসবো নাকি?
হ্যাঁ আসেন। তো কি ভাই, আমি আপনার কিভাবে সাহায্য করতে পারি?
ভাই ওদের কাছে তো আপনার নাম কাম শুনলাম। তা ভাই আমিও তো একটা গরিব মানুষ, ইচ্ছা ছিল ইউরোপ যাওয়ার, তা আপনি একটা যদি ব্যবস্থা করতেন।
আর রে ভাই কি কয়, হ্যাঁ এইসব কথা কয়ে লাভ আছে আমার কাছে?
কি কই
আমি এই যে খাতায় সই করি আর মানুষ ইউরোপ চলে যায়। আমার কাছে আমি তো ওই জায়গাও কইয়ে আসলাম যে আমার কাছে ইউরোপ মানে কি আপনি জানেন না, যে পানি খেয়ে যেন প্রস্তাব করে দেয়, আমার কাছে ইউরোপে যাওয়ার এই সেই রকম। তো ইউরোপে যাতি, ইউরোপে যাবেন, এই যে স্লিপ দিয়ে দিলাম, হ্যাঁ ওই আমার ব্যাংক অ্যাকাউন্টে 25 লাখ টাকা দিয়ে দিয়ে নেন।
জি ভাই, আচ্ছা ভাই দিয়ে দেবো না।
আচ্ছা
আচ্ছা।
খালি যান।
তাহলে তো মুরগি ভালোই পালাম। কি বাতাস কর।
ও একবারে বড় লোক হয়ে যাবো।
মুরগিটা কিন্তু সেই রকম, বুঝেছো?
আরে হ্যাঁ বোঝে নাই।
এইরকম মুরগি যদি মাসে একটা পাওয়া যায় না, তাহলে মনে হয় একদম খুলে বড় লোক
আরে আবার দিঘা তোর আমি কইছি না চারতলা বানা দেবো, চারতলাই হবি নি, টেনশন করি নাই।
একদম।
হ্যাঁ সেইটাই পাইও না রে।
তাহলে কি ও তো ফোন নাম্বারও নেওয়া হইলো না, তাহলে
আরে ফোন নাম্বার নেবো কা, ও আমার পায়ে হেঁটে আসছি, আমি কি সেই কুমা ধুমা দালাল নাকি রে?
ঠিক।
ভাই আসবো?
হ্যাঁ ভাই আসেন আসেন।
আসেন আসেন।
তো বাজার নাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তে আইছেন, তে ফর্মটা পূরণ করিয়াছেন তো?
হ্যাঁ ভাই আসি, এই যে ফর্মটা পূরণ করছি ভাই।
ও তে এই সওয়ালের কি পাঠাবেন?
হ্যাঁ এই যে আমার সওয়াল সৌদি আরবে যাওয়ার শখ,
নাম কি?
সওয়ালটা তো ভালোই হয়েছে,
আব্দুর রহমান।
তোর নামটা অনেক সুন্দর হয়েছে ভাই।
নামও সুন্দর, দেশও তো সুন্দর হয়ে যাবি, নাম
নাম
ভাই টাকাটা তো সুন্দরই নিচ্ছেন।
সৌদি আরবে যাবি।
এই যে ভাই।
এই যে কথা বলা যাবে না, টাকা তো নিতেই হবি, টাকা না নিলে আপনি কি এখন কত দিতে পারবেন?
আপনি বলেন দেখি কত লাগবে ভাই, কিছু কম টম ধরেন ভাই।
আমার তো ফুল দিলেই ভালো হয়, তো আপনি যদি ফুল দিতে পারেন ফুলই দিয়েন, আর যদি না দিতে পারেন ব্যাপার না। তা কি কাজ টাজ কিছু জানো নাই?
তোমার হাতের কামের কথা কও।
কি কি কাজ, কি হাতের কাজ কি কি পারো?
রাজমিস্ত্রি পারে, রং মিস্ত্রি পারে, টাইলস মিস্ত্রি কাম পারে।
ও সমস্যা নেই, হয়ে যাবে নি, টাকাটা অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েন।
আচ্ছা কত লাগবে ভাই বলেন?
আর 10 লাখ লাগবে, আপনি যে যা পারেন তাই দিয়ে নেন। আর বিদেশ যাওয়ার পরে 10 লাখের কমে আমি দিতে পারবো না নে।
গরিব মানুষ
আপনি এখন যা 7 লাখ দেবেন, বিদেশ যাওয়ার পরে দেবেন 3 লাখ। ব্যাপার না, রাজান দিয়ে যাচ্ছে, আমার নামাজ পড়তে যেতে হবে নি।
ভাই, কম টম করে ধরেন ভাই।
এই কম, আচ্ছা সমস্যা নেই, আরো কম নেবো না, 1 লাখ 9 লাখ টাকা দেওয়া লাগবে নি, টেনশন করার দরকার নেই। এখন 6 লাখ দেবেন, পরে দিয়ে নেন। আচ্ছা যান, আমি নামাজে যাবো।
আচ্ছা বাজার নাই
হ্যাঁ
তাহলে কেমন দিলাম? আজা তো পড়তি দে।
এটাও ভালোই।
হ্যাঁ চল চল চল।
ভাই, অফিস টফিস বন্ধ, তা আপনারা কি কি করতেছেন এনে দাঁড়ায়?
ভাই আমরা তো যে অফিসে আসলাম, অফিস খোলা নাই দেখছি।
বিদেশ যাওয়ার কেসে আছেন আপনারা? তা আপনি কত টাকা দিয়ে বিদেশ যেতে চাচ্ছেন ভাই?
ভাই আমি ইউরোপ যাওয়ার জন্য 23 লাখ টাকা দিছি।
তা কি আপনার বিদেশ পাঠায়নি?
ভাই যে এসে দেখতেছি বন্ধ।
আপনার কি কেস ভাই?
ভাই আমি ভারত যাওয়ার জন্য 2 লাখ টাকা দিয়েছি, আমিও যেতে পারলাম না এই কয়দিনে।
তোমার এতদিন আর তোমারে ভাই,
ভাই আমি দুবাই যাওয়ার জন্য 5 লাখ টাকা দিয়েছি, তাও আমি তো যেতে পারতেছি না।
তোমার
ভাই আমি ইউরোপ যাওয়ার জন্য 12 লাখ টাকা দিয়েছি, তাও যেতে পারতেছি না।
তা তোমরা কেউ যেতে পারতো না। আমার সলটা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলায় 9 লাখ টাকা চাইছে, আমি দিতে রাজি হয়েছি, দিছি এবং কি লোক আসে দেখি তো অফিস বন্ধ।
না
এখন
ভাই
ভাই আপনি গরিব মানুষ, তাহলে কি হলো?
দেখি হ্যাঁ ভাই,
ভাই কষ্টের কথা কি বলবো, আমার মাথার ঘাম পায়ে ফেলে ভাই আমি এই 23 লাখ টাকা জোগাড় করেছিলাম।
আর সবাই কম বেশি মাথার ঘাম পায়ে ফেলে টাকা জোগাড় করছে। এখন দেখি ফর্ম দিছিল, সে ফর্মের নাম্বারটা দিয়ে ফোন করে দেখি।
জি ভাই আপনি ফোন দেন। আবার ফোন দিছি কিন্তু ফোন তার তো ধরে না।
ও দালাল, ও ফোন টোন বন্ধ করতেছে। ওই সেই দালাল না, দেখো তো।
ধর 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 ধর।